আমূলে আজকে যে জায়গা নিয়ে আলোচনা করব সেটি হলো IUPAC নামকরণ। এখন IUPAC এর অর্থ হলো International Union of Pure Applied Chemistry. এর মূল উদ্দেশ্য হলো যে বিপুল সংখ্যক জৈব যৌগ আছে তাদের একটা সুস্পষ্ট নামকরণ করা। চলো দেখে নিই এই জৈব যৌগের নামকরণ এখানে কিভাবে করা হয়। দেখো, এই জৈব যৌগের নামকরণের ক্ষেত্রে প্রথম কতগুলি ধারণা আমাদের মনে রাখতে হবে, সেগুলো কার্বনের সংখ্যা, ঠিক আছে? কার্বনের সংখ্যা যদি 1 হয় তার নাম দেবো মিথ, 2 হলো ইথ, 3 হলে প্রপ, 4 হলে বিউট, 5 হলে পেন, 6 হলে হেক্স। কীভাবে ট্রিক্স আছে মনে রাখবো? দেখো মি অর্থাৎ আমি, তাহলে একা, আমি একা, তাহলে মিথ, ঠিক আছে? মিথের সঙ্গে দেখো ছড়া মিল আছে, মিথ ইথ, ইথ হলে 2, আর প্রপ হচ্ছে 3, প্রপ বিউট, এটা একটু মনে রাখতে হবে ছড়ার মাধ্যমে, প্রপ হচ্ছে 3, আর বিউটি বাট নয় কিন্তু বিউটি বিউট, বিউটি 4, আর 5 প দিয়ে পেন্ট, প দিয়ে 5 হয়ে গেল, আর 6 আর হেক্স একই রকম মিল, তাহলে 6 হচ্ছে 6 হেক্স, ঠিক আছে? এভাবে কার্বনের সংখ্যা দিয়ে আমরা নামগুলো মনে রাখতে পারবো। নেক্সট হচ্ছে কার্বন কার্বনের বন্ধনের সংখ্যা। যদি কার্বন কার্বন এক বন্ধন হয় তাহলে আমরা দেখেছিলাম কি বলতাম, সেটাকে বলতাম অ্যালকেন, ঠিক? যদি দুই বন্ধন হতো কি বলতাম আমরা? অ্যালকিন, কি, ঠিক আছে? আর তিন বন্ধন হলে কি বলেছিলাম? অ্যালকাইন, ঠিক আছে? দেখো এখানে আমরা কি করব, ALK, প্রত্যেক ক্ষেত্রে ALK কেটে দেবো, তাহলে কেটে দিলে পড়ে থাকছে দেখো এন, ইন, আইন, ঠিক আছে? এন হচ্ছে একটা, ইন হচ্ছে দুটো এবং আইন হচ্ছে তিনটে, ঠিক? এরপর নেক্সট দেখো, এই ক্লোরিনকে যদি কোনো যৌগের মধ্যে যে ক্লোরিন মূলক থাকে তাকে আমরা কিন্তু ক্লোরাইড বা ক্লোরিন বলবো না, শেষে ও যোগ করে দেবো, যেহেতু অর্গানিক কেমিস্ট্রি এই ও শব্দটা যোগ করে দেবো। Cl for chloro, ঠিক বিআর থাকলে ব্রোমো হবে, ঠিক আছে? আর কার্বন ছাড়া অন্য যে মৌলগুলো তাদের সংখ্যা যদি 2 হয় তাকে বলবো ডাই, 3 হলে কি বলবো ট্রাই, টি ফর 3 মিল আছে দেখো ট্রাই, আর 4 হলে কি বলবো টেট্রা, ঠিক আছে? এরপর দেখো আমরা আগে কার্যকরী মূলক সম্পর্কে পড়েছিলাম, ঠিক আছে? এই কার্যকরী মূলকের কিন্তু কিছু ইউপ্যাক নাম আছে, চলো আমরা সেই ইউপ্যাক নামগুলো দেখে নিই। দেখো OH, ঠিক আছে? OHকে আমরা কি জানতাম? অ্যালকোহল, ঠিক? অ্যালকোহল। দেখো অ্যালকোহলের মধ্যে দেখো OL, এই শেষটা নেওয়া হচ্ছে OL, তাহলে OH এর হলো OL alcohol. দেখো CHO, CHO কী হচ্ছে? অ্যালডিহাইড, তোমরা জানো CH এর ছিল অ্যালডিহাইড, ঠিক আছে? দেখো অ্যালডিহাইড, তাহলে দেখো AL, তাই না? প্রথম থেকে নিচ্ছি, তাহলে এর হয়ে গেল অ্যালডিহাইডের ক্ষেত্রে AL। আবার দেখো CO, CO নাম কি? CO নাম হচ্ছে কিটোন, তোমরা জানো কিটোন, ঠিক? তাহলে কিটোনের কোন অংশ নিচ্ছি দেখো, কিটোনের শেষ অংশ নিচ্ছি ONE one, ঠিক? ONE one ketone নিচ্ছি। তারপর দেখো COH, COH এর কী নাম? CO তোমরা জানো কার্বক্সিলিক অ্যাসিড, তাই না? কার্বক্সিলিক অ্যাসিড, দেখো এটা কোথায় নিচ্ছি, দেখো এ দেখো এই কার্বক্সিলিক অ্যাসিডের ইউপ্যাক নাম হচ্ছে ওইক অ্যাসিড। কী নিচ্ছি দেখো, কার্বক্সিলিক অ্যাসিডে ও নিচ্ছি, ও আর আইসি, তাহলে ও আইসি কী হচ্ছে ওইক আর অ্যাসিড। ঠিক আছে, তাহলে আমরা এভাবে চারটে এই মূল ধারণা নিয়ে রাখলে কিন্তু আমরা সমস্ত জৈব যৌগের আমরা নামকরণ করতে পারবো। চলো দেখে নিই কিছু জৈব যৌগের নাম আমরা প্র্যাকটিস করি। দেখো একটি জৈব যৌগ দেওয়া আছে CH3 CH2 CH3, তাহলে এর কী নাম হবে চলো দেখে নিই। প্রথমে কার্বনের সংখ্যা গুনে নেবো, কটা কার্বন আছে, 1 2 3, তিনটে কার্বন। তিনটে কার্বন কী বলবো আমরা? প্রপ। তিনটে কার্বন নাম হলো প্রপ। আর যেহেতু দেখো এখানে সব সিঙ্গেল বন্ড আছে তাই না, সিঙ্গেল বন্ড, তাহলে নাম হলো এন। তাহলে এর IUPAC নাম হলো কি, যোগ করে দাও, প্রপযুক্ত এন হয়ে গেল প্রপেন। বোঝা গেছে? তাহলে এইভাবে তোমাদের যদি আরও জৈব যৌগ দেওয়া হয় তোমরা ইজিলি কিন্তু নামকরণ করতে পারবে। দেখো আর একটা প্র্যাকটিস করে নাও, ধরো CH3 CH2 CH2 CH3 দেওয়া হলো, এর নামকরণ কী হবে? দেখো দেখে নাও কটা কার্বন, চারটে কার্বন, চারটে টাকা হলে বিইউটি বাট নয় কিন্তু ইউটি বিউট, আর সব সিঙ্গেল বন্ড, তাহলে কী হবে এন এন, তাহলে এর IUPAC নাম হয়ে গেল বিউটেন। ঠিক আছে, চলো এরপর আমরা পরের নামকরণ দিই কিছু। দেখো এরপর একটি যৌগ আছে, দেখো যৌগটি হচ্ছে CH তিনটে বন্ড ট্রিপল বন্ড CH, এর কী নাম হবে দেখে নিই। কটা কার্বন দেখো, দুটো কার্বন, তাহলে দুটো কার্বন আমাদের কী নাম আছে, দুটো কার্বন হচ্ছে ইথ। ঠিক, তাহলে নাম লিখলাম ইথ। এখানে কী বন্ড দেখো তিনটে বন্ড, তিনটে নাম হচ্ছে আইন, YNE আইন, তাহলে এর নাম হলো কি, এর নাম হলো ইথাইন। ঠিক, আর দেখি এরকম ডবল বন্ড দিয়ে দেখি যৌগ, ডবল বন্ড দিয়ে যৌগ দেখি। দেখো একটা যৌগ দেওয়া আছে দেখো CH3 CH double bond CH2, তাহলে কীভাবে করবো? প্রথমে দেখে নিই কটা কার্বন আছে, তিনটে কার্বন, তিনটে কার্বনের জন্য কী নাম, প্রপ, প্রপ। ঠিক আছে, এখানে কী বন্ধন আছে দেখো, এক বন্ধন আছে আর দুই বন্ধন আছে। আমরা কিন্তু দ্বিবন্ধন যদি একটা থাকে তাকে আমরা কিন্তু প্রাধান্য দেবো। তো দ্বিবন্ধনের নাম কি, ইন, EN in, তাহলে এর নাম হলো আমাদের প্রপিন। ঠিক, এভাবে আমরা নামকরণগুলো করতে পারি। দেখো আর একটা যৌগ দিয়ে দিই তোমাদের ত্রিবন্ধন দিয়ে, ত্রিবন্ধন যৌগ দিই ধরো একটা CH3 single bond C CH। দেখো এ কি নামকরণ করবে, কটা কার্বন, তিনটে কার্বন, তিনটে কার্বন কী নাম হবে, প্রপ। তাহলে লিখলাম আমরা প্রপ, PR prop, আর তিনটে বন্ধনে কি হবে, YNE আইন, তাহলে নাম হয়ে গেল প্রোপাইন, প্রপ আইন, প্রোপাইন, ঠিক আছে। এরপর দেখো এখন যদি এখানে যদি কোনো এই কার্বন হাইড্রোজেন ছাড়া অন্য কোনো মূলক যুক্ত হয়ে থাকে তখন তো আমরা কীভাবে নামকরণ করবো? ধরো একটা যৌগ আছে এখানে CH3 CH Br CH3, এখানে কীভাবে নামকরণ করবো? দেখো এখানেও কার্বন কিন্তু গুণিনী কার্বন সংখ্যাটা আছে তিনটে আছে, ঠিক আছে, কার্বন সংখ্যা তিনটে, তাহলে প্রপ আসবে। এখানে কিন্তু এক্সট্রা কী হচ্ছে দেখে নিই, একটা বিআর রয়েছে, ঠিক, আর সব সিঙ্গেল বন্ড, তাহলে কী আসবে এন, এন পেয়ে গেলাম। আর বিআরের জন্য কী আছে ব্রোমো, কারণ বিআর কটা আছে, বি এখানে একটা আছে, দুটো থাকলে আমরা ডাই করতাম, তিনটে হলে ট্রাই, মানে চার থাকলে টেট্রা, যেহেতু একটা আছে তাহলে কিছু লেখার প্রয়োজন নেই। তাহলে কী লিখবো দেখো, এখন এই ব্রোমিনটা কোন পজিশন আছে সেটা কিন্তু ডিনোট করতে হবে। তাহলে আমরা এখানে নামকরণ করবো কার্বনে, কিন্তু কার্বন তাহলে নামকরণ দেখো এটা 1 দিলাম, এটা 2, এটা 3। আবার কেউ যদি বলো না স্যার আমি নামকরণটা অন্যভাবে করবো, আমি এই কার্বনটা 1 দিতে পারি, এই কার্বনটা 2 দিতে পারি, এই কার্বনটা 3 দিতে পারি, আমরা অবশ্যই দিতেই পারি। তাহলে আমরা নামকরণ কোন দিক থেকে করবো, আমরা এই দিক থেকে করব না এই দিক থেকে করবো, এটা কিন্তু আমাদের ঝামেলা সৃষ্টি হয়। কীভাবে নামকরণ করবো দেখবে, যে নামকরণ করলে এই যে অন্য মৌলটি তার সংখ্যাটা সবচেয়ে কম হবে, আমরা সেদিক থেকে নামকরণ করব। দেখো একটা অন্য দেখিয়ে দিই সিস্টেম। ধরো যৌগ ধরো এখানে আছে CH2, এখানে Br আছে, বিআরটা এখানে আছে, দিয়ে CH2 CH3। তাহলে এই ক্ষেত্রে আমরা কোন দিকে নামকরণ করব? দেখো আমরা দুই দিকে নামকরণ করতে পারি, এই দিক থেকে কার্বন এটা 1 ধরলাম, এটা 2 ধরলাম, এদিকে 3 ধরলাম। আবার বললো না স্যার আমি এদিক থেকে 1 ধরবো, এদিকে 2 ধরবো, এদিকে 3 ধরবো। তা কোনটা ঠিক হবে? অবশ্যই ওপরটা ঠিক হবে, কারণ ওপরটা যদি এদিক থেকে 1 নিলাম, এ দেখো ব্রোমিনটা কিন্তু একে সবচেয়ে কমে চলে আসছে, তাহলে আমরা সেদিক থেকে নামকরণ করবো যেখানে এটা কি সবচেয়ে কম অবস্থা আসছে। কিন্তু ওপরের ক্ষেত্রে দেখো আমি যেদিক থেকে নামকরণ করি না কেন সব দিকে 2 আসছে, তাহলে এখানে কিন্তু আমাদের এই 2 হিসাবেই করতে হবে, অন্য কোনো উপায় নেই। তাহলে কি নামকরণ করবো, 2 পজিশন আছে, তাহলে ওই জন্য 2 লিখবো, 2 হাইফেন দেবো, 2 কি বি ফর ব্রোমো, ব্রোমো লিখে দিলাম 2 ব্রোমো। এবার বাকি যা আছে দেখো তিনটে কার্বন, তিনটে কার্বনের জন্য কি প্রপ লিখে দিলাম, আমরা প্রপ লিখে দিলাম, প্রপ। আর যেহেতু সিঙ্গেল বন্ড তাহলে কী হবে এন, প্রপ প্লাস এন, তাহলে না হলো প্রোপেন। এটা যোগ করে দাও, দেখি না হলো 2 ব্রোমো 2 ব্রোমো প্রোপেন, প্রোপেন বোঝা গেল। দেখো আমরা ঠিক এরকম একটা জৈব যৌগ নামকরণ করে নিই। ধরো একটা জৈব যৌগ দিয়েছি আমরা এখানে নাম দিচ্ছি ধরো CH2, ঠিক আছে, এখানে BR যুক্ত আছে, এখানে CH2, এখানে BR যুক্ত আছে। তাহলে এর কী নামকরণ হবে দেখো, আমরা দুদিকে ব্রোমিন আছে, তাহলে যেদিকে খুশি আমরা নামকরণ 1 2 দিতে পারি বা এদিকে 1 2 দিতে পারি, ঠিক আছে। তাহলে এখানে 1 আর 2, তাহলে 1 আর 2 পজিশনে কী আছে? BR, মানে কী আছে বলো? ব্রোমো আছে। আর ব্রোমিন কটা আছে? দুটো আছে, তাই এখানে কিন্তু ডাই দিতে হবে। তাহলে 1 2 ডাই ব্রোমো, ঠিক আছে, 1 2 1 2 ডাই ব্রোমো, তারপর দুটো কার্বন, দুটো কার্বন কী হবে? ইথ, ঠিক আছে, ইথ। আর কী আছে? সেহেতু সিঙ্গেল বন্ড, তাহলে কী হয়ে যাবে? এন যুক্ত হয়ে যাবে, তাহলে হয়ে যাবে ইথেন। তাহলে 1 2 ডাইব্রোমো ইথেন। এখন ধরো একটা জৈব যৌগ আছে, ধরো সেখানে জৈব যৌগের মধ্যে কী আছে? জৈব যৌগ ধরো এখানে CH, ঠিক আছে, এখানে দুটো BR আছে, ঠিক আছে, BR আছে, এখানে CH, হ্যাঁ, এখানে দুটো BR আছে। তাহলে এর নামকরণ কী হবে দেখো, তাহলে এখানে এদিকে 1 আর 2 দিলাম, ঠিক আছে। তাহলে দেখো একে কটা আছে? একে দুটো, তাহলে 1 1 লিখলাম, এ একটা এ একটা এক, এই কার্বনটা 1 নম্বরে দুটো, দুই কটা আছে? দুটো ব্রোমিন, তাহলে 2 2। মোট কটা ব্রোমিন হলো দেখো, একটা দুটো তিনটে চারটে, তাহলে চারটে লিখবো টেট্রা, তাহলে tetra 1 1 2 2 tetra, দুটো কার্বন, দুটো কার্বন নাম কি? ইথ, ইথ আর কি হয়ে যাবে? এন, ইথেন। নাম হয়ে গেল 1 1 2 2 টেট্রা ইথেন। যৌগগুলির নামকরণ। চলো উদাহরণ দিয়ে দেখে নিই। প্রথমে একটি উদাহরণ দেখে নিই, CH3 CH2OH, এই যৌগটির IUPAC নাম কী হবে? দেখো এখানে কটি কার্বন রয়েছে? দুটি কার্বন, দুটি কার্বনের জন্য কী নাম হবে? ইথ, দুটি কার্বনের জন্য ইথ। এখানে কী ধরনের বন্ধন আছে? দেখো সব সিঙ্গেল বন্ড, এখানে ডবল বন্ড বা ট্রিপল বন্ডের কোনো উল্লেখ নেই, তাই সিঙ্গেল বন্ডের জন্য এন হলো NEN, ঠিক। আর দেখো OH কার্যমূলক, OH কার্যমূলকের নাম কি? OL all, তার বসে দিলাম অল। তাহলে দেখো এখানে ও হচ্ছে ভাওয়েল, এর আগে আর একটি ভাওয়েল ই রয়েছে, তাই এই ভাওয়েলটি কেটে যাবে ইটা, তাহলে নাম কি হয়ে যাবে? ইথ যুক্ত আন যুক্ত অল, অর্থাৎ এর নাম হলো ইথানল। চলো আমরা আর একটা উদাহরণ দেখে নিই, আরেকটি উদাহরণ আমরা দেখে নিই। এটি যৌগ ধরো CH3 CH2 CH2 CH2OH, এই যৌগটি কী নাম হবে দেখে নিই। চলো এখানে দেখো কটি কার্বন রয়েছে, দেখো 1 2 3 4, ঠিক আছে। তাহলে চারটি কার্বনের জন্য কী নাম হবে? বিউট, তাই তো, BUT বিউট, সব সিঙ্গেল বন্ড, তাহলে এখানে নাম হবে N N N, R OH কার্যমূলক, এর নাম হচ্ছে অল, OL all. তাহলে ও এর আগে ই থাকার জন্য ই কেটে গেল, তাই কী নাম হলো? এর নাম হলো বিউটানল।
বিউটানল। ঠিক আছে, চলো এরপরে অন্য একটি কার্যক্রমমূলক দিয়ে আমরা নামকরণ দেখে নিই। এরপরে একটি যৌগ উদাহরণ দেখে নিই। চলো, একটি যৌগ হচ্ছে আমাদের, দেখো এই যৌগ হচ্ছে CH3 CH2, ঠিক আছে, CHO। এর কী নাম হবে দেখে নিই। এখানে কটি কার্বন আছে দেখো, 1 2 3, তিনটে কার্বন। তিনটে কার্বনের নাম কী হবে? প্রপ, নাম হলো প্রপ। আর সিঙ্গেল বন্ড আছে, এই জন্য কী হবে? এন, প্রপযুক্ত এন। আর CHO এই কার্যক্রমূলকের নাম কি হচ্ছে? এল, হচ্ছে এল এল। তাহলে দেখো এও ভায়েল, এর আগে ই আছে, ই কেটে যাবে, তাহলে কি নাম হলো? প্রোপান্যাল, এটা কিন্তু ন্যাল, প্রোপান্যাল। ঠিক আছে, চলো আমরা আরেকটি উদাহরণ দেখে নিই। আরেকটি যৌগ ধরো, এখানে আছে আরেকটি যৌগ CH3 CH2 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 CHO। তোমরা তখন নামকরণ পারবে। প্রথমে কটি কার্বন গুনে নাও, 1 2 3 4 5। তাহলে 5টা কার্বনের নাম হচ্ছে কি? পেন্ট। 5টা কার্বনের নাম হলো পেন্ট। সব কিছু সিঙ্গেল বন্ড আছে, তাহলে এন এন এন। আর কার্যমূলক কি আছে? সিএইচও, সিএইচও কি হচ্ছে? এল, তাহলে হলো এল। এখানে এটা কেটে গেল, তাহলে এর নাম কি হলো? নাম হলো পেন্টান্যাল, পেন্টান্যাল, পেন্টান্যাল। চলো এরপর আমরা অন্য একটি কার্যক্রমমূলক নাম দেখে নিই। একটি যৌগ ধরো আছে, যৌগ আছে আমাদের CH3COOH। এর কি নাম হবে? প্রথমে কার্বন সংখ্যা নাও, দুটো কার্বন, দুটো কার্বনের কী হচ্ছে? ইথ, ইথ, ঠিক আছে, সিঙ্গেল বন্ড সব এন আর COOH, এ কী হবে? ওইক অ্যাসিড, তাই তো? তাহলে OIC, oic acid. এ দেখো ও রয়েছে, ভাওয়েল আগে ই রয়েছে, ইটা কেটে গেল, তাহলে নাম হলো ইথানোয়িক অ্যাসিড, ইথানওয়িক অ্যাসিড। ঠিক আছে, এরপরে একটা কার্যক্রমমূলক দিয়ে আমরা দেখে নিই নামকরণ। চলো একটা কার্যক্রম দেখে নিই নামকরণ। এবারে একটি যৌগ আছে CH3CO CH3। দেখো এখানে কটি কার্বন আছে গুনে নাও, একটা, দুটো, তিনটে। তা তিনটে কার্বনের কি নাম? প্রপ। এখানে সিঙ্গেল বন্ড সব, তাহলে কী হবে? এন আর দেখো এখানে কার্যমূলক কী রয়েছে, সি হচ্ছে ওন, তাহলে ONE one, ও ভাইল ই কেটে গেল, তার নাম হলো প্রোপানন। ঠিক আছে, আমরা একটা উদাহরণ দেখি এই যৌগটির নামকরণ আমরা কীভাবে করব। দেখো CH2, এখানে Cl আছে, তারপরে CH, এখানে CH2OH। তো দেখো এই যৌগটির নামকরণ কীভাবে করব। আমরা প্রথমে দেখে এসেছি যে যে কার্বন ছাড়া অন্য মূলক থাকবে তাকে আমরা কোথায় আগে রাখার চেষ্টা করব। তাহলে সেই অনুযায়ী এখানে এটি 1, এটি 2, এটি 3 এভাবে করা উচিত, তাই তো? কিন্তু মনে রাখবে যখন এই যে চেনের মধ্যে অর্থাৎ যৌগের মধ্যে যখন কোনো কার্যকরী মূলক থাকবে তাকে অতি অবশ্যই সবচেয়ে কম করতে হবে, ঠিক আছে? তাকে আমরা গুরুত্ব আগে দেবো, হ্যাঁ, আর অন্য যে মূল আছে তার গুরুত্ব কিন্তু এখানে কমে যাবে, ঠিক আছে? যদি কার্যকরীমূলক না থাকতো তখন কিন্তু ক্লোরিনের গুরুত্ব খুব থাকতো, যেহেতু কার্যকরীমূলক আছে তখন কিন্তু এই অন্য মৌলের গুরুত্ব কিন্তু কমে যাবে। তাই আমরা নামকরণ করবো কোন দিক থেকে, এই যৌগের আমরা নামকরণ করব, নামকরণটি আমরা করব এই যৌগের একবারে ডান দিক থেকে, যেদিকে কার্যকরীমূলকটা আছে। তাহলে এটি 1 হলো, এটি 2, এটি 3। তাহলে এই যৌগটা কী নাম হবে দেখে নিই চলো। এই যৌগটির নাম কী হলো, দেখো 3 পজিশনে ক্লোরিন আছে, তাহলে কী হলো 3 ক্লোরো, 3 ক্লোরো, ঠিক আছে? কটি কার্বন, তিনটে কার্বন, তিনটে কার্বনের জন্য কী হবে আমাদের নাম প্রপ, তিনটে কার্বনের জন্য প্রপ, ঠিক আছে? সিঙ্গেল বন্ড সব, তাহলে এই জন্য কী হবে প্রপযুক্ত এন, আর যেহেতু কার্যকরীমূলক ওইচ আছে ওই জন্য কী হলো আমাদের অল, ঠিক? তাহলে আমরা আগে জেনেছি যে দুটো ভাইল পরপর আছে, তাহলে এইটা কেটে যাবে, তাহলে যৌগটা আমাদের নাম কী হয়ে গেল, এই যৌগটার নাম মিক্স করে হয়ে গেল হলো 3 ক্লোরো, 3 ক্লোরো কি বলো প্রোপান অল, 3 ক্লোরো প্রোপানল।